আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ছাদ বাগান বৈশ্বিক উষ্ণতার বিরুদ্ধে লড়াইয়ে একটি কার্যকর সমাধান। গতকাল জাতীয় প্রেস ক্লাবে বৈশ্বিক উষ্ণতা নিরসনে ছাদ বাগানের গুরুত্ব শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, বাড়ির ছাদগুলোকে বাগানে পরিণত করলে পরিবেশের কার্বন নিঃসরণ কমায়, তাপমাত্রা নিয়ন্ত্রণ ও বায়ুর মানও উন্নত করে। তিনি বলেন, বিষমুক্ত নিরাপদ খাদ্য ও শহরের নির্মল বাতাসের জন্য ছাদ বাগান জরুরি। ছাদগুলোকে বাগানে পরিণত করলে মানুষ উপকৃত হবে। সৈয়দা রিজওয়ানা হাসান জানান, ছাদ বাগান পরিবেশের পাশাপাশি মানসিক স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তায় সহায়তা করে। সরকার ছাদ বাগান প্রচলনে নানা উদ্যোগ নিয়েছে এবং জনসচেতনতা বাড়াচ্ছে বলেও উল্লেখ করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সমাজকল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ গতকাল সিলেটে MAG Osmani medical college হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে শারমিন এস মুর্শিদ বলেন, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারকে আরও গতিশীল করতে হবে। জাতীয় হেল্পলাইন ১০৯-এ কল করে সেবা নেওয়ার ব্যাপারে জনসচেতনতা তৈরি করতে হবে। বর্তমান জনবল দিয়ে কিভাবে আরও ভালো চিকিৎসা সেবা ও আইনি সহায়তা দেওয়া যায় সে বিষয়ে উপস্থিত কর্মকর্তাদের নির্দেশনা দেন তিনি। ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারকে আরও কার্যকর করতে সিলেটে আলাদা একটি কমপ্লেক্স ফরেন্সিক ও DNA profiling lab স্থাপনের জন্য উদ্যোগ নেওয়ার বিষয়ে আশ্বাস দেন শারমিন এস মুর্শিদ। ওসিসিতে কার্যকর সেবা দিতে কী সমস্যা বিদ্যমান এবং সেটা কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে সুপারিশ সহ বিস্তারিত প্রতিবেদন দেওয়ার জন্য ওসমানী মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষকে এক সপ্তাহের সময় বেঁধে দেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা। পরিদর্শনকালে শারমিন এস মুর্শিদ ওসমানী মেডিকেলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহতদের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, বাস্তুতন্ত্র, প্রকৃতি ও পরিবেশগত অবস্থান সঠিক রেখে পার্বত্য চট্টগ্রামের টেকসই উন্নয়ন করতে হবে। গতকাল চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ইকোসিস্টেম প্রতিবেশ পুনরুদ্ধার এবং টেকসই উন্নয়ন শীর্ষক গৃহীত নতুন প্রকল্পের কার্যাবলী পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামে উন্নয়ন প্রকল্পের নামে প্রকৃতি ও পরিবেশের কোনো বিরূপ কিছু ঘটানো যাবে না।
বন জঙ্গল ও প্রাণীকুলের পরিবেশকে অক্ষুণ্ণ রেখে পরিবেশ বান্ধব বাঁশ চাষকে গুরুত্ব দিতে হবে। সুপ্রদীপ চাকমা বলেন, পার্বত্য চট্টগ্রামের শিক্ষকদের গণিত, ইংলিশ ও বিজ্ঞানভিত্তিক বিষয়গুলোতে দক্ষ করে গড়ে তুলতে হবে। প্রতি উপজেলায় স্যাটেলাইট স্কুল নির্মাণ, মাল্টিমিডিয়া ক্লাসরুম, ছাত্রদের জন্য হোস্টেল গড়ে তোলার উপরও গুরুত্বারোপ করেন পার্বত্য চট্টগ্রাম উপদেষ্টা। পার্বত্য চট্টগ্রামের পর্যটন শিল্প ও মৎস্য আহরণ প্রসারের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে ভূমিকা রাখা সম্ভব বলে জানান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির এবং যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধে করণীয় বিষয়ে আলোচনা করা হয় এবং সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার ওপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী মজুমদার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে জেলার সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইভটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়ে রোডে অবৈধ যান এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনের নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্বারোপ করা হয়। অন্যদিকে জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তির করণীয় বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা কমান্ড্যান্ট সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।